তুমি কি সাংবাদিক?
কোচবিহারে বন্ধ সমর্থনকারীদের আটক করেছে পুলিশ। আটক করা হয়েছে একাধিক বিজেপি নেতা নেতৃত্বকে। এই খবর ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া সহ টিভির পর্দায়। তবে মাথাভাঙায় শহরে দেখা পাওয়া যায়নি দিন বন্ধ সমর্থনকারীদের। ইতিমধ্যে মাথাভাঙা ডিপো থেকে একে একে সমস্ত বাস পরিষেবা চালু রয়েছে। প্রথমটি শিলিগুড়ি ও দ্বিতীয়টি কোচবিহারগামী রুটের বাস ছেড়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মাথাভাঙা ডিপো। তবে পাবলিক বাস দেখা যায়নি মাথাভাঙা শহরে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিল মাথাভাঙা শহর পরিক্রমা করে এবং গাড়ির চাকা ঘুরছে এই দাবিকে সামনে রেখে তারা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মাথাভাঙা ডিপোর সামনে জমায়েত হতে শুরু করেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূল কর্মী সমর্থকেরা আজকে গাড়ির চাকা ঘুরছে এই দাবিকে সামনে রেখে একটি স্লোগানও দেয় মাথাভাঙা ডিপোর সামনে। মাথাভাঙা শহরে ডিপোর সামনে মোতায়েন মাথাভাঙা পুলিশ বাহিনী একে একে মাথাভাঙা ডিপো থেকে সমস্ত গাড়ি ছাড়তে শুরু করেছে সমস্ত রোডে। তবে আনুমানিক 9টার সময় মাথাভাঙা ডিপো থেকে কোচবিহার বারোবিশাগামী একটি বাস ছাড়া হলে বেলতলা সংলগ্ন এলাকা পার হয়ে গাড়িতে তিনজন যুবক ঢিল ছুড়ে বলে অভিযোগ গাড়িতে বসে থাকা প্যাসেঞ্জার ও বাস চালকের। ঘটনাস্থলে খবর পেয়ে তড়িঘড়ি পৌঁছায় মাথাভাঙা থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। এদিন গাড়ির চাকা ঘুরবে এই দাবিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন বিস্তারিত।
গাড়িটা হেলে গেছে। হ্যাঁ। গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ইট পাথর চালায় মারলো, একজনকে হাত কাটে গেল, ড্রাইভার বাইচে গেল।
হ্যাঁ, কি করছিল, কি করছিল? আপনারা যখন যাচ্ছিলেন কি হচ্ছিল আরেকবার বলুন।
কিছু হয় না, মানে গাড়িটাই তো ঢেল মারছে।
গাড়িতে ঢেল মারছে? কারা, কারা?
কে মারছে? ওই জঙ্গলের মধ্যে।
কোন দিক দিয়ে পালিয়ে গেছে? কোন দিক দিয়ে পালাচ্ছে?
কোন দিকে পালাচ্ছে কি জানি।
অফিসের গাড়ি 7:30টায় ছাড়লাম, ছাড়ার পরে গাড়ি বারোবিশের উদ্দেশ্যে রওনা দিলাম। সীতেই মোড় পাড়া বেলতলা নামে জায়গাটার এখানে আইসে হঠাৎ করে তিনটে ছেলে পাথর দিয়ে ঢিল মেরে গ্লাসটা ভেঙে দিল।
কোত্থেকে বেরিয়েছিলেন?
হ্যাঁ?
কোত্থেকে আসছিলেন?
আমরা মাতামাতি আসছি, বারোবিশে যেতেছিলাম।
এখন কোথায় যাবেন?
এখন এই যে গাড়িটা ঘুরে এখন দেখি স্যারকে ফোন করি।
আচ্ছা।
ডিপোতে যেতে বললে।
এরা তো সব কিছুই অনৈতিকভাবে করতেছে, বাংলাকে কলুষিত করার জন্য ওরা চক্রান্ত করে বিভিন্ন ধরনের বন্ধ ডাকতেছে। গতকালকে একটা ছাত্র আন্দোলন ডেকেছিল, নবান্ন অভিযান। ছাত্র বলতে কেউ ছিল না, আপনাদের মিডিয়ারা আপনি দেখেছেন, আপনারা সব টোটালি সাক্ষী আছেন এবং ফুটেজ আছে বিভিন্নভাবে। ওরা যেভাবে পুলিশের উপরেও অত্যাচার করেছে, পুলিশকে ইট পাটকেল দিয়ে যেভাবে আহত করেছে, এটাও আপনারা দেখেছেন। আর আজকে ও রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে 12 ঘন্টা বন্ধ ডেকেছে। যে বন্ধ কর্মশালা বন্ধ, এটা অবৈধ এবং অনৈতিক। আর আজকে এই যে সরকারি সম্পত্তি নষ্ট করলো, আজকে বাসে অনেক মায়েরা যাচ্ছে, কেউ চিকিৎসা করতে যাচ্ছে, কেউ হয়তো তার চাকরির ইন্টারভিউ আছে তার জন্য যাচ্ছে। আজকে যদি যেভাবে ঢিলাঢিলি করছে, ওরা ভাঙচুর করছে। আজকে নিশ্চয়ই কারো চোখে লাগতে পারতো একটা কাচের টুকরো গিয়ে, কারো হাত ভেঙে যেতে পারতো, কারো পা ভেঙে যেতে। ড্রাইভার যদি ভয়ে সেই গাড়িটা চালাতো, গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারতো, তাহলে প্রত্যেকটা প্যাসেঞ্জার কিন্তু আজকে মারা যেত। আজকে এভাবে অনৈতিকভাবে যারা মানুষকে উপরে চাপিয়ে দিচ্ছে, মানুষকে এভাবে অত্যাচার করছে, তাদের প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি এবং বন্ধ প্রত্যাহার করতে আমরা আজকে মাঠে নেমেছি। এই কর্মনাশা বন্ধ আমরা মানছি না, মানব না, এটা আমরা হতে দেব না।
আপনার নাম?
আমি সঞ্জয় বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের সভাপতি, পচাগড় অঞ্চল।
বিজেপির চামড়া বিজেপির চামড়া বিজেপির ধুলাই হবে, পিটাই হবে।
তুলে দিব আমরা। তুলে দিব আমরা। ধুলাই হবে, পিটাই হবে।
বিজেপির ধুলাই হবে, পিটাই হবে।
ধুলাই হবে, পিটাই হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।